গঙ্গা, ব্রহ্মপুত্র, মেঘনা অববাহিকার পাঁচটি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান সবচেয়ে ভাটিতে। পৃথিবীর তৃতীয় বৃহৎ এ নদী অববাহিকার বাকি চারটি দেশ হল চীন, ভারত, ভুটান ও নেপাল। গঙ্গা ও ব্রহ্মপুত্র হিমালয় থেকে এবং মেঘনা বরাক থেকে উৎপন্ন হয়ে ভারতের মধ্য দিয়ে বাংলাদেশে মিশেছে বঙ্গোপসাগরে। স্বাধীন গতিতে চলে পানির প্রবাহ, আর এই স্বাধীনতা হরণ করার সাধ্য কার? তবুও স্বাভাবিক প্রবাহে বাধা দিয়ে নদীর গতিপথ বদলে দিয়েছে প্রতিবেশী দেশ ভারত। আর স্বাধীনতার পর থেকেই ভারত পানি বঞ্চিত করে আসছে বাংলাদেশকে। যে নদী এক দেশে উৎপন্ন হয়ে সীমান্ত পার হয়ে অন্য এক বা একাধিক দেশে প্রবেশ করে কিংবা সীমান্ত ধরে প্রবাহিত হয়, সেগুলোকে আন্তঃসীমান্ত নদী বা আন্তর্জাতিক নদী বা অভিন্ন নদী বলা হয়ে থাকে। বাংলাদেশ নদীমাতৃক দেশ। এই দেশে ছোট বড় মিলিয়ে নদ নদীর সংখ্যা প্রায় ১০০৮টি, যার দৈর্ঘ্য প্রায় ২৪,১৪০ কিলোমিটার। এর মধ্যে স্বীকৃত ৫৭টি আন্তঃসীমান্ত নদী রয়েছে, যার ৫৪টি ভারতের সাথে এবং ৩টি মিয়ানমারের সাথে। বাংলাদেশ ভারত আন্তঃসীমান্ত নদ নদীর মধ্যে কুলিক নামের একটি নদী বাংলাদেশে উৎপন্ন হয়ে ভারতে প্রবেশ করেছে, আর বাকি ৫৩টি নদী ভারতে উৎপন্ন হয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। আর এই ৫৪টি নদীর মালিক বাংলাদেশ, ভারত উভয় দেশ। এর মধ্যে বহু নদীতে ভারত বাঁধ দিয়েছে, যার ফলে বর্ষা মৌসুমে বাংলাদেশ বন্যা কবলিত হয়ে পড়ছে আর শুষ্ক মৌসুমে তীব্র পানির সংকটে পড়ছে। আন্তঃসীমান্ত নদীতে ভারত খেয়াল খুশি মতো বাঁধ নির্মাণ করে বাংলাদেশকে পানির ন্যায্য হিস্যা থেকে বঞ্চিত করছে। বাংলাদেশের উজানে ভারতের যেসব বাঁধ রয়েছে, চলুন দর্শক সেই তথ্যগুলো জেনে নেই। শুরুতেই আলোচিত ফারাক্কা বাঁধ। ভারতের হুগলি নদীর পানির সরবরাহ এবং কলকাতা বন্দরটির সচল করার জন্য ১৯৭৪ সালে ফারাক্কা বাঁধ নির্মাণ করে ভারত, যার অবস্থান বাংলাদেশ থেকে ১৮ কিলোমিটার উজানে ভারতের ভূখণ্ডে গঙ্গা নদীর ওপরে। ১৯৬১ সালে এই বাঁধ নির্মাণের কাজ শুরু হয়। বাংলার দুঃখ হয়ে আসে ফারাক্কা বাঁধ। ভারতের খেয়াল খুশি মতো এই বাঁধ থেকে অনিয়ন্ত্রিতভাবে পানি অপসারণ ও বন্ধের ফলে শুষ্ক মৌসুমে তীব্র পানি সংকট ও বর্ষা মৌসুমে প্রবল বন্যায় পড়ছে বাংলাদেশ। দর্শক, ডম্বুর বাঁধ খুলে দেওয়ার পর এবার ভারতের কোচবিহার ও ঝাড়খণ্ডে বন্যার জেরে ফারাক্কা ব্যারেজের ১০৯টি গেট খুলে দিয়েছে ভারত। সোমবার ২৬ আগস্ট এ গেটগুলো খুলে দেওয়া হয়। এতে একদিনে বাংলাদেশে ঢুকবে ১১ লাখ কিউসেক পানি।
এই গেট খুলে দেওয়ায় দেশের রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, পাবনা, সিরাজগঞ্জ, কুষ্টিয়া, রাজবাড়ী ও মানিকগঞ্জ সহ আশপাশের জেলাগুলো প্লাবিত হবে বলে আশঙ্কা করা হচ্ছে। ৩০ বছর মেয়াদী গঙ্গা চুক্তিতে পানি বন্টনের বিষয়টি স্পষ্ট থাকলেও তা ঠিকমতো মানছে না ভারত। সম্প্রতি বাংলাদেশের পূর্বাঞ্চলে ভারতের ত্রিপুরা রাজ্যের ডম্বুর বাঁধের পানিতে ভয়াবহ বন্যার মুখে পড়েছে বাংলাদেশ, যার কারণে বাংলাদেশের ১৫টির বেশি জেলা ফেনী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, লক্ষ্মীপুর, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, খাগড়াছড়ি সহ বেশ কিছু জেলা বন্যা কবলিত, যা স্মরণকালের ভয়াবহ বন্যায় পরিণত হয়েছে। ডম্বুর বাঁধের গেট খুলে দেওয়ার কারণে বাংলাদেশে বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। যদিও বাংলাদেশের এই দাবি ভারত মানতে নারাজ। ডম্বুর জলবিদ্যুৎ প্রকল্প তথা গোমতী নদী বাংলাদেশের মানুষের কাছে কুমিল্লার দুঃখ নামে পরিচিত। বাংলাদেশ ভারত সীমান্তের ১০০ কিলোমিটার উজানে ভারতের বরাক নদীর ওপর নির্মিত টিপাইমুখ বাঁধ। টিপাইমুখ নামে গ্রামে বরাক ও তুইভাই নদীর মিলনস্থল। আর এই মিলনস্থলের ১৬০০ ফুট দূরে বরাক নদীতে ১৬২.৮ মিটার উঁচু এবং ১৬০০ ফুট দীর্ঘ বাঁধ নির্মাণ করে। ১৫০০ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের লক্ষ্য নিয়ে ভারত সরকার এ কাজ শুরু করে। তবে এই বাঁধ বাংলাদেশের পরিবেশ ও অর্থনীতিতে মারাত্মক প্রভাব ফেলছে বলে আশঙ্কা বিশেষজ্ঞদের। ভারত এই বাঁধ ছেড়ে দিলে সিলেট ও সুনামগঞ্জ জেলা বন্যা সৃষ্টি হয়। এছাড়া বাংলাদেশের নর্দমা নদীতে ভারতের ইন্দিরা বাঁধ রয়েছে, যেটি ছেড়ে দিলে দিনাজপুর, ঠাকুরগাঁও, নীলফামারীতে বন্যা সৃষ্টি হয়। পোখরা বাঁধ, যেটি মহানন্দা নদীর তীরে নির্মাণ করা হয়েছে, এই বাঁধ ছেড়ে দিলে ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলায় বন্যা সৃষ্টি হয়। গজলডোবা বাঁধ, যেটি তিস্তা নদীতে বাঁধ নির্মাণ করেছে ভারত। আলোচিত এই বাঁধ ছেড়ে দেওয়ার ফলে কুড়িগ্রাম, লালমনিরহাট সহ উত্তরের জেলাগুলোতে বন্যা দেখা দেয়। তেইরি বাঁধ, যেটি গঙ্গা নদীর তীরে নির্মাণ করেছে ভারত। ভারত এটি যদি ছেড়ে দেয় তাহলে বাংলাদেশের শেরপুর, ময়মনসিংহ জেলায় বন্যা সৃষ্টি হয়। আলমাটি বাঁধ, যেটি কৃষ্ণ নদীর তীরে নির্মাণ করা হয়েছে, এটি ছেড়ে দিলে সাতক্ষীরা, খুলনা, যশোরে বন্যা সৃষ্টি হয়। এছাড়া আরও অনেক বাঁধ রয়েছে যেটি ভারত নির্মাণ করেছে, যার প্রভাব প্রতি বছরই বাংলাদেশে পড়ছে।
আন্তঃসীমান্ত নদীগুলোর মধ্যে তিস্তা অন্যতম একটি নদী। প্রায় ২৪০ বছরের পুরানো এই নদী তিস্তা। তিস্তা নদীর উৎপত্তি ভারতের পার্বত্য অঙ্গরাজ্য সিকিমে। এটি ভারতের সিকিম এবং পশ্চিমবঙ্গ রাজ্য এবং বাংলাদেশের মধ্য দিয়ে প্রবাহিত একটি নদী। তিস্তা সিকিম এবং পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি বিভাগের প্রধানতম নদীও। একে সিকিম এবং উত্তরবঙ্গের জীবনরেখাও বলা হয়ে থাকে। সিকিম এবং পশ্চিমবঙ্গের উপর দিয়ে প্রবাহিত হওয়ার পর বাংলাদেশে প্রবেশ করে তিস্তা ব্রহ্মপুত্র নদের সঙ্গে মিলিত হয়েছে। এর সঙ্গে রয়েছে দেশের উত্তরের ২৫টি নদীর প্রবাহ। তিস্তার দৈর্ঘ্য ৩৬৬ কিলোমিটার, যার মধ্যে ২৪৯ কিলোমিটার ভারতে এবং ১১৭ কিলোমিটার বাংলাদেশ অংশে পড়েছে। এই নদীর সীমান্ত বরাবর দৈর্ঘ্য প্রায় ৩ কিলোমিটার। উত্তরের পাহাড়ি অঞ্চল সিকিম থেকে উৎপন্ন হওয়া নদী তিস্তা প্রবেশের আগেই বাধা পায় ভারতের গজলডোবা বাঁধে। গুগল আর্থের ছবিতে দেখা যায় তিস্তা ব্যারেজের ওপারে পানিতে টইটুম্বুর আর এপার শুকনো মরু। ভারত খাল কেটে জলপাইগুড়ি, দার্জিলিং, দিনাজপুর, কোচবিহার ও মালদা জেলায় সরবরাহ হয় তিস্তার পানি। অন্যদিকে বর্ষা মৌসুমে গজলডোবা বাঁধের সবগুলো কপাট খুলে দেয় ভারত, আর তাতে হু হু করে পানি ঢুকে বন্যায় ভেসে যায় বাংলাদেশের উত্তরের জনপদ। আর শুকনো মৌসুমে ধুধু বালুকাময় কৃষকের তৈরি হয় কষ্টের সাতকাহন। নদীর কোনো দেশ নাই, নদী সবার হলেও ৩৯ বছর আগে নিজ স্বার্থে তিস্তা ব্যারেজ প্রকল্প তৈরি করে ভারত। তবে এতদিনও সুষ্ঠু পানি বন্টন নিয়ে কোনো চুক্তি করেনি দেশটি। সদ্য বিদায়ী আওয়ামী লীগ সরকারের নতজানু পররাষ্ট্রনীতির কারণে তিস্তা চুক্তি হয়নি বলে মনে করছেন বিশেষজ্ঞরা। বাংলাদেশ ভারত অভিন্ন নদীর সংখ্যা খাতা কলমে ৫৪টি হলেও এর সংখ্যা শতাধিক। এর প্রায় ৫০টির বেশি নদীতে বাঁধ সৃষ্টি করে নদীর স্বাভাবিক প্রবাহে বাধা সৃষ্টি করেছে ভারত, যা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। আন্তঃসীমান্ত নদীর মালিক যেহেতু দুই দেশ বা বহু দেশ, তাই ভারত একতরফাভাবে কোনো নদীতে বাঁধ দিতে পারে না। নদী বিশেষজ্ঞরা বলছেন, গঙ্গা ব্যারেজ আর তিস্তা ব্যারেজে বাধা দেওয়ার মূল কারণে বাংলাদেশ যে কোনো সময় পানির জন্য ভারতের উপর নির্ভরশীল থাকতে হয়, আর এতে করেই বাংলাদেশকে ম্যানিপুলেট করে ভারত, আর এই পানিকেই হাতিয়ার হিসেবে ব্যবহার করে ভারত, কখনো বন্যা দিয়ে, কখনো তীব্র খরা দিয়ে। আর ভারত এইসব নদীর পানি আটকে রাখছে বা ভারত তাদের অন্য নদীতে নিয়ে যাচ্ছে বলে মত বিশেষজ্ঞদের। আর বাংলাদেশকে রাজনৈতিক চাপে রাখতেই ভারত এমন নীতি গ্রহণ করছে।
বাংলাদেশের কৃষিখাত মূলত নদীর উপর নির্ভরশীল। এ কারণে ১৯৭১ সালে বাংলাদেশের স্বাধীনতার পরই ভারতের সঙ্গে আন্তঃসীমান্ত নদীগুলোর ব্যবস্থাপনা ও পানি বন্টনের ইস্যুটি গুরুত্ব পায়। এজন্য ১৯৭২ সালে দুই দেশের যৌথ উদ্যোগে গঠিত হয় জাতীয় নদী কমিশন। কিন্তু গত ৫২ বছরে গঙ্গা ছাড়া আর কোনো নদীর পানি বন্টন নিয়ে দুই দেশ একমত হতে পারেনি। বাংলাদেশ ভারত আন্তঃসীমান্ত নদীর সংখ্যা ৫৪টি। এর মধ্যে শুধু গঙ্গার পানি বন্টন নিয়ে চুক্তি হয়েছে। এর বাইরে আরও ৯টি নদীর পানি বন্টন নিয়ে নদী কমিশন কাজ করছে। এ তালিকায় রয়েছে তিস্তা, ফেনী, ধরলা, দুধকুমার, মনু, মুহুরী, খোয়াই, গোমতী ও কুশিয়ারা। সব মিলিয়ে নদী কমিশন গেল ৫২ বছরে ১০টি নদীর পানি বন্টন নিয়ে কাজ করেছে। বাকি ৪৪টি নদীর পানি বন্টন নিয়ে এখনও কোনো পদক্ষেপই নেই। নদী বিশেষজ্ঞদের মতে, আন্তঃসীমান্ত নদীগুলোর সুষম পানি বন্টনে যৌথ নদী কমিশন গঠন হলেও প্রতিষ্ঠানটি তেমন কোনো কার্যকর ভূমিকা রাখেনি। তাই বাংলাদেশের নতুন অন্তর্বর্তী সরকারকে এই ব্যাপারে কার্যকর নীতি অবলম্বন করতে হবে, নয়তো আন্তর্জাতিক সংস্থার দ্বারস্থ হতে হবে। সম্প্রতি তিস্তার পানির ন্যায্য হিস্যা নিয়ে কথা বলেন অন্তর্বর্তী সরকার পানি সম্পদ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। ভারতের সঙ্গে তিস্তা চুক্তি এগিয়ে নেওয়ার বিষয়ে অন্তর্বর্তী সরকার কাজ করবে বলেও জানিয়েছেন এই উপদেষ্টা। তিস্তা বাঁধ প্রসঙ্গে প্রয়োজনে আন্তর্জাতিক মঞ্চে দাবি তুলে ধরার কথাও জানান তিনি। তিস্তা নিয়ে এবার ভারতকে কঠোর হুঁশিয়ারি করল বাংলাদেশ। তিস্তা মহাপরিকল্পনায় বিনিয়োগের জন্য ভীষণ আগ্রহী ছিল চীন, কিন্তু বিগত সরকারের ভারত ও চীনের সাথে ভারসাম্য সম্পর্ক রাখতে গিয়ে কিংবা ভারতকে খুশি করতে গিয়ে এই প্রকল্প নিয়ে এগোতে পারেনি বিগত আওয়ামী লীগ সরকার। অথচ উত্তরবঙ্গের প্রতিটি মানুষের দাবি এই প্রকল্প বাস্তবায়নের। আন্তঃসীমান্ত নদীর মালিক দুই দেশ বাংলাদেশ আর ভারত, তাই এই নদীগুলোতে কোনো বাঁধ বা ব্যারেজ নির্মাণ করতে গেলে ভাটির দেশের সঙ্গে আলোচনা করে বাঁধ দিতে হবে। তাই সবকটি অভিন্ন নদীর পানি বন্টন চুক্তির পাশাপাশি উত্তরের জেলা তিস্তা মহাপরিকল্পনা ভাববার এখনই সময়। দর্শক, আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো আশা করি কমেন্টস করে জানাবেন। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও চিত্র নিয়ে। আর চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করবেন। ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং সাথেই থাকুন।